আমাদের আজকের ইফতার মাহফিলের বিশেষ অতিথি আমাদের আজকের ইফতার মাহফিলে ইতিমধ্যে উপস্থিত হয়েছে।
أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
বাবু, একটা লোক
গঠিত হয়েছে। এই তিনটি ইউনিটের সমন্বয় আজকের ইফতার মাহফিল এবারই প্রথম, সেটা তারেক জিয়ার ভারপ্রাপ্ত চেয়ারম্যান
আমরা তাদের পরিবারের সাথে ইফতার করতে পারি নাই। একজন সন্তান তার
মন্ত্রণে মহানগর থানা আমাদের এই অনুষ্ঠান।
অনেক কর্মী বাইরে আছেন, নেতা বাইরে আছেন, আমরা তাদের পরিবারের সাথে ইফতার করতে পারি নাই।
আর যারা দাওয়াত পায় না, তারেক জিয়ার নির্দেশে আল্লাহ পাক তাদেরকে হোস্ট বানিয়েছে।
বাবু, একটা লোক দাঁড়ায় থাকবো না সব।
একটি গোষ্ঠী, একটি দল দাবি করে যাচ্ছে তারা নাকি এককভাবেই এই স্বৈরাচারী সরকারকে পতন ঘটেছে। আজকে যদি দেশত্যাগ তারেক রহমান নির্দেশ না দিত, তাহলে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি লোক এই রাজপথে নামতো না এবং আমাদের এই ঢাকার পূর্ব অঞ্চলের আমাদের বিএনপি অঙ্গ সংগঠন রাজপথে নামতো না। যখন দেশত্যাগ তারেক রহমান আমাদের নির্দেশ দিয়েছেন, তখনই এই অত্র অঞ্চলের ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ রাজপথে নেমে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে যুদ্ধ লড়াই করে এই সরকারের পতন হয়েছে। ইনশাল্লাহ আগামী আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতা আসবে এবং এই এলাকা থেকে আমি আঠারো সালে দুই ঘন্টার মধ্যে সত্তর হাজার ভোট পেয়েছিলাম, আপনারা আমাকে দিয়েছিলেন। ইনশাল্লাহ আগামী নির্বাচনে আপনারা, আগামী ডিসেম্বরের নির্বাচনে আপনারা আমাকে সাড়ে তিন লক্ষ ভোটে নির্বাচিত করবেন বলে আমি আশা করি।
উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ পঁয়ষট্টি নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব শাহ আলম মুন্সি। উপস্থিত আছেন বিএনপি নেতা ঢাকা পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব শফিউল্লাহ রাজু। উপস্থিত আছেন বিএনপির একনিষ্ঠ কর্মী ওয়ার্ড বিএনপির নেতা যান, যাতে করে আমরা এই অনুষ্ঠানগুলিকে সফল এবং সুন্দরভাবে পরিচালনা করতে পারি।
পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড বিএনপি ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছিল। এই শাহ আলম ভাই, শফিক খান সহ আরও যারা ছিল, এরা একটা ঘরের মধ্যে তিনটা স্পট তারা পরিবর্তন করতে হয়েছিল। এখানে পুলিশে হামলা করে, এখানে পুলিশে হামলা করে, এই জায়গায় সমস্যা হইতেছে, আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখানে ইয়া করবো। তিনটে স্পট ইয়া করার পরে পরে একটা বিল্ডিং এর ভিতরে করছে, বহুত ঝুঁকির মধ্যে। আল্লাহর রহমতে আজকে আমরা মুক্ত, আজকে গণতন্ত্র মুক্ত, স্বৈরাচার শেখ হাসিনার কবল থেকে এই দেশ মুক্ত।
যার কারণে আজকে আমরা প্রকাশ্যভাবে আপনাদের সবাইকে নিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশক্রমে আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানে আমরা ইফতার করতে পারতেছি খোলা মাঠে, সবাইকে আন্তরিকতার সহিত ইফতার করতে, সেজন্য আমরা আলহামদুলিল্লাহ বলি।
আল্লাহ তুমি সুস্থ করে দাও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ তারেক রহমানকে আল্লাহ দেশে আসি আল্লাহ আবার দেশে নেতৃত্ব দেওয়ার তৌফিক নসিব ফরমাও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ শহীদ প্রেসিডেন্ট আল্লাহ জিয়াউর রহমান সাহেবকে আল্লাহ তুমি বেহেশত নসিব ফরমাও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ জনাব নুরুল্লাহ নবী সহ আল্লাহ এলাকার যত আল্লাহ নেতা কর্মী আছে আল্লাহ বিএনপি মাওলা কারীম সবাই একসাথে মিলে মাওলা কারীম আল্লাহ দেশের এবং সমাজের যারা ইফতার মাহফিল আয়োজন করেছে মাওলা আল্লাহ প্রত্যেকের সেই মেহনত আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ সকলে তুমি হায়াত নসিব বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।